বাংলাদেশ জিতেছে, 2 বল বাকি থাকতে 4 উইকেটে জিতেছে। আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে 1-1 সমতায় ফিরেছে। কিন্তু এই জয়টা হার্ট অ্যাটাকের ঝুঁকিটা আরও একবার বাড়িয়ে দিয়েই হয়েছে। বাংলাদেশের খেলা মানেই এখন হয় সহজেই ম্যাচ হেরে যাওয়া অথবা সহজ ম্যাচ কঠিন করে জেতা। এই ম্যাচটা তো বাংলাদেশের আরও অনেক সহজেই জেতার কথা ছিল। শেষ পর্যন্ত গিয়ে আমরা যে জিতলাম সেইটা মোহাম্মদ সাইফুদ্দিনের ওই 7 বলে 17 রানের অপরাজিত ইনিংসটা এবং কিছুটা ভাগ্য। যদি সেটা না হতো তাহলে কিন্তু আমাদের স্টুপিড ব্যাটিংয়ের আরও একটা ক্লাসিক বাংলাদেশি এক্সাম্পল হিসেবে এই ম্যাচটা থেকে যেত। যাই হোক, সেটা হয়নি। শেষ পর্যন্ত বাংলাদেশ এই ম্যাচটা জিতে নিয়েছে। ঠিক কোন জায়গাটাতে জিতে নিয়েছে, টার্নিং পয়েন্ট কোনটা, তা নিয়েই এই আলোচনাটা করছি। প্রথমত আয়ারল্যান্ডকে 170 রানে যে বাংলাদেশ আটকে রেখেছে, গত ম্যাচের চেয়ে 11 রান কমে আটকে রেখেছে, সেটা গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশ যখন রান চেস করতে নামে তখন 150 প্লাস হলেই মোটামুটি হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, 160 প্লাস হলেই কাঁপাকাঁপিটা আরও বেড়ে যায় এবং সেইটা যদি 180 টেট্টি হয়ে যায় তাহলে মনে হয় যে এটা আমাদের সাধ্যের বাইরে চলে যায়। প্রথম ম্যাচে আমরা সেটা দেখেছি, এই ম্যাচে সেটা হয়নি। তাদেরকে আমরা 170 রানে আটকে রেখে ব্যাটিংয়ে বাংলাদেশের শুরুটা যেমন হওয়ার কথা ছিল, যেমন হওয়াটা উচিত ছিল তেমনই হয়েছে। পাওয়ার প্লেতে আমরা 1 উইকেটে 66 রান তুলে ফেলেছি। সেইখানটাতে তানজিদ হাসান তামিমের ওই অহেতুক রান আউটটাই আমাদের একমাত্র কালো দাগ হয়েছিল। কিন্তু ওই ভালো একটা স্টার্ট আমরা পেয়েছি। তারপরে তানজিদ তামিম তো ওই যে শুরুতে আউট হলেন, আরেক opener Parvez Hossain Emon reverse sweep করতে গিয়েও তিনি যখন আউট হন, তারপরেও আমরা 10 ওভার শেষে 2 উইকেটে 86 রানে এবং পরের 10 ওভারে আমাদের আরও 85 রান দরকার। এই রানটা চেস করা আসলে কতটা কঠিন। লিটন দাস এবং সাইফ হাসান, আমি যে বলছিলাম যে ভাগ্যের কথা, এই দুইজন ভাগ্যের সহায়তা অনেক পেয়েছেন। সাইফ হাসান তো একদম ভেরি শুরুতেই, মানে ইনিংসের ভেরি ফার্স্ট ফেজেই তার 0 রানে যখন তিনি ছিলেন কাভারে একটা ক্যাচ দিয়েছিলেন, ডিফিকাল্ট চান্স ছিল, পল স্টার্লিং সেই ক্যাচটা ধরতে পারেনি। লিটন দাসেরও দুইটা তিনটা এরকম চান্স ছিল, হাফ চান্সের মতো ছিল, বাউন্ডারি লাইনে একটুর জন্য ক্যাচ হয়নি। আর ওই যে ওই সময়টা যখন তিনি ওই 26-27 রানে ছিলেন তখন তো একটা অসাধারণ অবিশ্বাস্য ক্যাচের শিকার হয়ে গিয়েছিলেন। তারপরে দেখা গেল যে ফিল্ডার ক্যাচ ধরার সময় তার কোমরে গুজে রাখা যে টাওয়েলটা, সেই টাওয়েলটা বাউন্ডারি রোপ স্পর্শ করেছে। টেকনিক্যালি আসলে তিনি ওই হিসাবে ওইটা ছক্কা হয়ে গিয়েছিল, একটু এদিক ওদিক হলেই তো আউট হয়ে যেতে পারতেন লিটন দাস। তার একটু পরে তিনি ওই শর্ট থার্ড ম্যানে অল্পের জন্য ক্যাচ হননি। যাক, শেষ পর্যন্ত তাও এই সাইফ আর লিটনের যে পার্টনারশিপ, তাতে মনে হচ্ছিল বাংলাদেশ একটা সহজ জয়ের দিকেই এগোচ্ছে। ইনফ্যাক্ট লিটন দাস যখন 50 করার পর 37 বলে 57 রান করার পর তিনি আউট হয়ে গেলেন, তখনও কি আমাদের নিয়ে নিয়ে দুশ্চিন্তা করার কিছু ছিল? ভাই, শেষ 5 ওভারে 33 রান লাগে, হাতে 7 উইকেট আছে, আমরা এই জায়গাটা থেকে ম্যাচ কিভাবে হারি?
কিন্তু হারার মতো অবস্থায় চলে গিয়েছিলাম, সত্যি সত্যি চলে গিয়েছিলাম। এবং সেই জায়গাটাতেই বাংলাদেশের যে ক্রিকেট সেন্স ক্রিকেটারদের, আমাদের যে গেম অ্যাওয়ারনেসের অবস্থা, তা আরও একবার প্রকটভাবে বোঝা যায়। লিটন আগের ওভারটাতে আউট হয়েছেন, আরেক সেট ব্যাটসম্যান সাইফ হাসান, তিনি তো একটা সাইড ধরে রাখবেন। যদি এইখানটাতে প্রথমত আস্কিং রেটের কোনো তাড়া নাই, তারপরেও যদি রান বাড়িয়ে নিতে হয় অন্য প্রান্তের ব্যাটসম্যান বাড়াবেন, সেট ব্যাটসম্যান যিনি তিনি তো এক সাইডটা আগলে রেখে ইনিংসটা ফিনিশ করবেন। ওইখানটাতে সাইফ হাসান তিনি বিগ শট খেলার চেষ্টা করলেন, লং অনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। তাওহিদ হৃদয় গত ম্যাচে যিনি 50 বলে 83 রানের ইনিংস খেলার পর প্রেস কনফারেন্সে এসে অনেক কথা বলে গেছেন, তিনি এই ম্যাচটাতে আউট হলেন এবং সেই আউটটাও আসলে নির্বোধের মতোই আমি বলবো, কোনো ওই রান নেওয়ার দরকার ছিল না, ওই ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজনই আসলে ছিল না এবং সেটা নিতে গিয়ে তিনি রান আউট হয়ে গেলেন। নুরুল হাসান Sohan তিনি যখন হচ্ছে গিয়ে ওই স্ট্যাম্পে বল টেনে নিয়ে এসে আউট হয়ে যান, বাংলাদেশের মনে হচ্ছিল যে হ্যাঁ এই ম্যাচটাও না আমরা হেরে যাই, হেরে যাওয়ার মতো অবস্থাতেই তো আমরা আসলে চলে গিয়েছিলাম। মোহাম্মদ সাইফুদ্দিন, যেটা আমি বললাম যে শেষ দিকে গিয়ে আমাদের ভাগ্য ভালো, যেটা আমাদের ওই যে শেষ 5 ওভারে লাগে আমাদের হচ্ছে গিয়ে 33 রান, সেইখান থেকে 3 ওভারে 25 রান, 2 ওভারে 16 রান। মোহাম্মদ সাইফুদ্দিন ওইখানটাতে যখন তিনি ব্যাটিংয়ে নেমেছেন, ভেরি ফাস্ট ডেলিভারিতে, ওই যে ভাগ্যের কথা বলছিলাম না, প্রথম ডেলিভারিটা তিনি যে মেরেছিলেন শর্ট ফাইন লেগের উপর দিয়ে, একটুখানি উপর দিয়ে আসলে গিয়েছে, ওইটা ক্যাচ তিনি হতেই পারতেন, হননি, ওই জায়গাটাতে তিনি বেঁচে গেছেন। তারপরে ওই যে 2 ওভারে 16 রান লাগে, ওই ওভারটাতে সাইফুদ্দিন একটা কাভারের উপরে দিয়ে দুর্দান্ত ছক্কা মেরেছেন, আর লাস্টে একটা বাজে বল পেয়ে তিনি এইটা বিহাইন্ড স্কোয়ার লেগে একটা 4 মেরেছেন। ফলে বাংলাদেশের জন্য ইকুয়েশনটা অনেক সহজ হয়ে যায়। লাস্ট ওভারে আমাদের 3 রান প্রয়োজন পড়ে এবং সেই প্রয়োজনীয়তাটা আমরা 4 বলের মধ্যে মিটিয়ে ফেলি, আমরা 4 উইকেটে ম্যাচটা জিতে নিয়েছি। কিন্তু এই সহজ ম্যাচটা যেইভাবে আমরা কঠিন করে জিতলাম, তাতে করে কিন্তু আমাদের ব্যাটিং, আমাদের ব্যাটসম্যানদের গেম অ্যাওয়ারনেস, সেইটাকে আরও একবার কাঠগড়ায় তুলতে হবে, তুলতেই হচ্ছে। ইনিংসের ফার্স্ট ফেজ, ম্যাচের ফার্স্ট ফেজটার কথা যদি আপনি বলেন, সেইখানটাতে অবশ্য বাংলাদেশের বোলারদের দারুণ একটা কামব্যাক ছিল। কেননা পাওয়ার প্লেতেই আয়ারল্যান্ড 1 উইকেটে 75 রান তুলে ফেলেছিল। তখন তো মনে হচ্ছিল যে আয়ারল্যান্ডের স্কোর গত ম্যাচের যে 181 সেটাতে তো সার্টেনলি ছাড়িয়ে যাবে, এমনকি 200 প্লাস হয়ে যেতে পারে। এবং ওই জায়গাটা থেকে বাংলাদেশের একটা কামব্যাক হয়েছে, স্পেশালি শেখ Mahedi হাসানের করা ওই 9th over, যেইখানটাতে 1 উইকেটে 88 তাদের ছিল, ওই ওভারটাতে দুই সেট ব্যাটসম্যান, দুই টেক্টর ভাই, তাদেরকে টিম টেক্টর, হ্যারি টেক্টর দুইজনকেই আউট করে দিলেন শেখ Mahedi, বোল্ড করলেন, স্টাম্পিং করলেন, বাংলাদেশ কামব্যাকের একটা রাস্তা খুঁজে পেল। পরের ওভারটাতে 11 নম্বর ওভারটাতে শেখ Mahedi আরও একটা উইকেট তুলে নিলেন, ফলে বাংলাদেশ ম্যাচে খুব ভালোভাবে কামব্যাক করেছে। এবং এই যে কামব্যাকটা করেছে সেই ধারাটা তারা শেষ পর্যন্ত ধরে রেখেছে। আমাদের বোলিং ইনিংসে আয়ারল্যান্ড আর আমাদের উপরে চেপে বসতে পারেনি। গত ম্যাচেও যেটা আমরা দেখেছিলাম শেষ 10 ওভারে তারা 104 রান তুলে ফেলেছিল, এই ম্যাচে সেটা হয়নি। ওই গত ম্যাচে যেমন 11 থেকে 15, 15 থেকে 20 একই রকম রিদমে তারা ব্যাটিং করেছে, এই ম্যাচে আমরা সেটা করতে দিইনি, বা রিদমটা একই ছিল কিন্তু ওইটা বাংলাদেশের পক্ষে ছিল। লাস্ট 5 ওভারে তারা 42 রান তুললেও 170 রানের বেশি আসলে আয়ারল্যান্ড করতে পারেনি। সেই রানটা তারা করতে নেমে আমাদের অত ভালো স্টার্টের পরেও, ইনফ্যাক্ট 15 ওভার শেষেও আমরা অত কমফোর্টেবল জায়গায় থাকার পরে, ইনফ্যাক্ট লিটন দাস আউট হওয়ার পরও শেষ 5 ওভারে 33 রানের প্রয়োজনীয়তা মেটাতে গিয়ে আমরা যা করেছি সেইটা আমাদের সামর্থ্যের পাশে জয় সত্ত্বেও একটা প্রশ্নবোধক চিহ্ন ঠিকই বসিয়ে দিচ্ছে। তারপরও ম্যাচটা তো আমরা জিতেছি, বাংলাদেশ তো ম্যাচটা জিতেছে। আপনি তো এখন আর বলতে পারবেন না যে না, এইগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন যে কি কারণে সাইফ হাসানের ওই সময় বিগ শট খেলতে হবে, কি কারণে ওই স্লোয়ার বল পিক না করতে পেরে নুরুল হাসান Sohan বোল্ড হয়ে যাবেন স্ট্যাম্পের বল টেনে নিয়ে এসে, কি কারণে তাওহিদ হৃদয় ওই সময়টা তিনি হয়তো রান আউট হবেন। এই প্রশ্নের জায়গায় তোলা যায়, যেহেতু আমরা ম্যাচটা জিতে গিয়েছি সেই জন্য টার্নিং পয়েন্ট হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিনের ওই 7 বলে 17 রানের ইনিংসটাকে নিয়ে আসতে পারেন। আমাদের যে কতগুলো লাকি ব্রেক ছিল, স্পেশালি লিটন দাসের ওই ক্যাচটা যেটা হতে পারতো না হয়ে যেটা ছক্কা হয়ে গিয়েছে ওই জাস্ট কোমরে গুজে থাকা তাওলের কারণে, সেইটাকে আপনি টার্নিং পয়েন্ট বলতে পারেন। তবে আমার কাছে রিয়েল টার্নিং পয়েন্ট মনে হয় যে আমাদের বোলিংয়ের কামব্যাকটা, পাওয়ার প্লের পর যে আমরা কামব্যাক করেছি সেইটা, স্পেশালি শেখ Mahedi হাসান একই ওভারে যে 2 উইকেট নিলেন, পরের ওভারে যে আবার 1 উইকেট নিলেন, ইনিংসের 9th এবং 11th over Sheikh মাহেদির এই দুইটা ওভারে আমরা যে কামব্যাকটা করেছি তাতে করেই আইরিশদের স্কোরটা আর আমাদের রিচের বাইরে যায়নি। আমাদের যতই ভালো স্টার্ট হোক, যতই আমাদের দুই একজন ব্যাটসম্যান ভালো করুন না কেন, 180 প্লাস 190 টেন্টি যদি হয়ে যেত তাহলে যে আসলে আমাদের পক্ষে এই রান চেস করাটা মোটামুটি অসম্ভবের কাছাকাছি। 170 চেস করতে গিয়েই সেইটা আমরা দেখিয়ে দিলাম, আরও একবার দেখিয়ে দিলাম। সেই কারণে ওই ভাগ্যের কথা ঠিক আছে, ওইটা আপনি বলতে পারেন, কিন্তু ক্যাচ মিস তো ক্যাচ মিসই, ওই টাওয়েল লেগে গেছে লেগে গেছে। সাইফুদ্দিনের ইনিংসটা ভালো ছিল, সব সত্ত্বেও আমি শেখ Mahedi হাসানের ওই 9th এবং 11th ওভারে যে 3টা উইকেট তিনি তুলে নিলেন, ওইটাকেই বাংলাদেশের এই 4 উইকেটের জয়ের টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে। নিশ্চয়ই আপনি আমার সঙ্গে একমতই হবেন, নাকি ওই যে ছক্কা লিটন দাসের ওইটার কথা বলবেন, নাকি সাইফুদ্দিনের 7 বলে অপরাজিত 17 রানের ইনিংসটার কথা বলবেন?